আজ আমরা এসেছি hooghly জেলার এক গ্রাম মহানাদ গ্রামে। এই মহানাদ গ্রামে অবস্থিত আছে মহানাদ কালীবাড়ি। মহানাদ কালীবাড়ি বা ব্রহ্মময়ী কালীবাড়ি, এই দুই নামেই পরিচিত এই কালীবাড়িটি। এই মন্দিরটি তৈরি হয়েছিল 1830 খ্রিস্টাব্দে, অর্থাৎ দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠার প্রায় 25 বছর আগে। কৃষ্ণচন্দ্র নিয়োগী এই মহানাদ কালীবাড়িটি প্রতিষ্ঠা করে। মন্দিরে ঢুকতেই মন্দিরের সামনেই আমরা দেখতে পাচ্ছি একটি হাঁড়িকাঠ রয়েছে এবং এই হাঁড়িকাঠ দেখে মনে হচ্ছে এখানে এখনও বলির প্রচলন আছে। মন্দিরে এই মুহূর্তে পুজো চলছে। মন্দিরের আশেপাশে সুন্দর গাছপালা লাগানো আছে, মানে এটা বলতে পারো যেহেতু এটা একটি গ্রাম এলাকা, আশেপাশে ধান ক্ষেত রয়েছে, পাশে মাঠ রয়েছে, তার পাশে ওদিকে একটা ভাঙা রাজবাড়িও রয়েছে। তোমরা আশপাশ ঘুরে দেখতে পারো, তোমাদের ভালো লাগবে। আর মন্দির এখানে শান্ত। এখানে মন্দির দেখা হয়ে গেছে, এবার আমরা যাবো এখন jateswar মন্দির দেখতে। jateswar মন্দির এই মহানাদ মন্দির থেকে খুব একটি দূরে না, সামনেই একটা মোড় পড়বে যেখানে একটা বাজার আছে তার পাশে। তো আমরা এই মন্দিরে পৌঁছে গেছি। সামনেই যে কুমিরটা দেখতে পাচ্ছ, এটা বহু পুরনো কুমির এটা বানানো রয়েছে। এই মন্দিরের বয়স অ্যাকচুয়ালি কত কেউ বলতে পারে না, এটা অনেক পুরনো মন্দির। এই jateswar মন্দির আশেপাশে ছোট ছোট দুটো মন্দির আছে, একটি হচ্ছে শিব মন্দির, একটা হচ্ছে কালভৈরবের মন্দির।
এই jateswar মন্দিরের পাশে আরেকটি মন্দির রয়েছে, যে মন্দিরটি বন্ধ ছিল, যেটা আমরা ভিতরে যে কী ঠাকুর আছে সেটা আমরা দেখতে পাচ্ছিলাম না। তো ওখানকার স্থানীয় এক লোকের কাছ থেকে জানলাম ওটা হচ্ছে দেবী অন্নপূর্ণার মন্দির। এই মন্দিরও আগের মন্দিরের মতন সুন্দর এবং শান্ত। আর এই মন্দিরের পাশে রয়েছে একটি বটগাছ, পুরনো বটগাছ। jateswar মন্দির দেখা হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম জোড়া শিব মন্দির দেখবার জন্য। সেই জোড়া শিব মন্দির এই jateswar মন্দির থেকে যাওয়ার রাস্তায় পড়বে। লোকেশান আমি শেয়ার করে দেবো। এই সেই দুটো জোড়া শিব মন্দির।
তালা বন্ধ। শিবলিঙ্গ আছে, দেখতে পাচ্ছ? এদিকেও সেম শিবলিঙ্গ আছে, কোথায় দেখা যাচ্ছে না তো। তো বাড়িঘরের মধ্যে একবারে একটা, এটা খুঁজে পাওয়াটা খুব সমস্যার। রাস্তার একদম পাশে, কাউকে না জিজ্ঞাসা করে তো একদম আসাই যাবে না। আমি লোকেশান পিন করে দেবো তোমাদের সুবিধার্থে, তোমরা যাতে আসতে পারো।